সম্মানিত দর্শক, আজকে মানিকগঞ্জ জেলার বাস স্ট্যান্ডে আসলে মেহনতি মানুষ যে হালাল রিজিকের সন্ধানে, আসলে আজকে রমজান মাস, এদের কষ্ট দেখে একটু আমারও কষ্ট লেগেছে যে বিত্তবান মানুষ যারা আছেন, এই কষ্টের মানুষ আসলে তারা দেশের কোনো টাকা পাচার করছে না, তারা হালাল রুজি খাওয়ার জন্য তারা এই মানুষের বাড়ি পরিশ্রম করে টাকা ইনকামের জন্য দূর দূরান্ত বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এসেছেন। তা আমরা যারা সহযোগিতার হাত এই ধরনের মানুষকে যারা আপনার রমজান মাসে প্রতিবেশী আছে, অনেকে লজ্জায় আসলে চাইতে পারে না, কিন্তু এদেরকে আমাদের ইসলামের দৃষ্টিতে এদেরকে সহযোগিতা করা খুবই দরকার। যে যারা হাত পাততে পারে তাদের বিষয়টা আলাদা, কিন্তু তারা কিন্তু হাত পাততে চায় না। তারা বাংলাদেশের বিভিন্ন জেলার থেকে আসছে। আমরা একটু জেনে নেই যে ভাই, আপনার বাড়ি কোথায়? দিনাজপুর থেকে আসছেন? আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
পাবনা জেলা।
পাবনা কোথায়?
পাবনা আতাইকুলা।
আতাইকুলা। আচ্ছা, আর আপনার বাড়ি কোথায় ভাই?
আতাইকুলা থেকে আসছি। আমাদের বাড়ি সিরাজগঞ্জ ভাইয়া।
সিরাজগঞ্জ। আপনার?
সিরাজগঞ্জ।
আচ্ছা, আমরা দেখলাম যে বিভিন্ন জেলা থেকে মানুষ কষ্ট করে আসলে এই রমজানের দিনে অনেকেই এসির মধ্যে বা ভালো জায়গায় থাকে, কিন্তু এই কষ্টের মানুষ শুধু হালাল রিজিকের সন্ধানে তারা কারো করুণা হতে চায় না, তারা পরিশ্রম করে টাকা ইনকাম করতে চায়। তা আমার একটি আবেদন হলো, যারা আমাদের দেশের মানুষ যারা বিত্তবান আছেন, এই ধরনের মানুষ যারা আপনার প্রতিবেশী, আমার বাড়ি, আমি প্রতিবেশী বুঝতে পারবো যে এই ধরনের মানুষ কারা, তাদেরকে যদি একটু রমজান মাসে আমরা সহযোগিতা করতে পারি, তাহলে আল্লাহ আপনাকে রিজিকে আপনাকে বরাকা দান করবে এবং এই মানুষগুলির মুখে হাসি ফুটবে এবং আমাদের দেশের উন্নয়ন হবে। এই ধরনের মানুষকে আমরা সহযোগিতা করতে পারি। আপনারা যে যার অবস্থান থেকে এই রমজানুল মোবারক মাসে, আর কষ্টের কথা হলো এই ভাইরা সবাই, আমি যেটা কথা বলে বুঝলাম যে সবাই সবসময় কাজ পায় না, দেখা যায় একদিন বসে থাকতে হয়, কিন্তু তারা দূর দূরান্ত থেকে আসতে থাকে, থাকা কষ্ট। তাই আমরা যারা আছি তারা যেন সবাই এদেরকে একটু সহযোগিতা করতে পারি, সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারি। এই রমজানুল মোবারক মাসে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।